210 টাকার তেল নেওয়ার মানে হচ্ছে অনেক ক্ষেত্রে পাম্পের মেশিনে, পাম্পের যে অটো মেশিন আছে সেখানে কারচুপি থাকে। আপনি যখন রাউন্ড ফিগার নেবেন তখন হয়তো তারা কিছু তেল কম দেওয়ার সুযোগ থাকে। যখন 210, 205, 202, 215 এরকম টাকা যখন তেল নেবেন তখন সেখানে কারচুপি করার সুযোগ বেশিরভাগ ক্ষেত্রেই থাকে না। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।